এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে।
তো গাইস আজকে Bangladesh এর একটি শহরে একটু ঘুরতে বের হয়েছি। দেখুন রাস্তার রুলসগুলো অতটা, ট্রাফিক রুলসগুলো অতটা ভালো নয়। আর আজকে যাচ্ছি আমি Bangladesh এর একটি কবি, নাম হচ্ছে জসিমউদ্দিন। আজকে তার বাড়িতেই যাব ঘুরতে, দেখবো এখানে কেমন কি। আর দেখুন ট্রাফিকগুলো জাস্ট দেখুন, কোনো রুলস নেই। হয়তো বা অনেকে বলতে পারে যে Bangladesh এ এসে বদনাম করছে, আসলে বদনাম না, এটাই সত্য। মানে গাড়িগুলো যেখানে সেখানে দাঁড়িয়ে যাচ্ছে আর জ্যাম পড়ে যাচ্ছে গ্যাস। আর কবির এটা একটা শহর Bangladesh এর, আর অনেক ভালো সুন্দর শহরটি, এটা বলতে কোনো ভুল নেই। কিন্তু ট্রাফিক আইন একদমই বাজে, ট্রাফিক আইন। আর এখন যাচ্ছি একটা কবির বাড়ি, মানে যে অনেক কবিতা লিখতো, অনেক কিছু লিখতো। আর কবির নাম হচ্ছে জসিমউদ্দিন। হ্যাঁ, আজকে ওনার যেই বাড়ি ফরিদপুর, আমি আসলে ফরিদপুর আছি, ওই বাড়িতে যাব, ওখানে ঘোরাঘুরি করবো, দেখাবো ওনার লেখা অনেক কিছু, আর ওনার বাড়িটাও একটু ঘুরে দেখবো গাইস। আর দেখুন Bangladesh এর শহর কেমন হয়, অনেকটা আমাদের ওখানকার মতনই, অতটা ভিন্ন নয়, কিন্তু ট্রাফিক আইনগুলো অনেকটাই ভিন্ন গাইস। Bangladesh এ এসেছিলাম, আসলে ভিডিও করব অনেক, আসলে সেইভাবে ভিডিও করা হয়নি, তাই হয়তোবা কালকে আমি চলে যাব, তাই আজকে একটা ভিডিও করতে বেরিয়ে গেলাম। আর বেরিয়েছি যেহেতু ভিডিও একটা হবে, হয়তো বা খারাপ হবে বা ভালো হবে, আর কিন্তু এনজয় হবে। তোমরা পুরো ভিডিওটা না দেখে যাবে না, কারণ এখনও আমি কবি জসীমউদ্দিনের বাড়ি পৌঁছইনি। আসলে কবি জসীমউদ্দিনের কবিতা অনেক শুনেছি, অনেক দেখেছি, আপনারাও চাইলে পড়ে দেখতে পারেন। উনি কিন্তু একজন অনেক নাম করা, অনেক Bangladesh এর মানে বইগুলোতে ওনার অনেক কবিতা আছে, আমি যতটুকু জানতে পেরেছি। আজকে আমরা তার বাড়ি যাচ্ছি, অনেকটা মানে কি বলবো, তর সইছে না। আর রিক্সায় যেতে যেতেও মানে সময় এভাবে কাটছে না, যেহেতু আমি একা, তবু ভালো লাগছে রিক্সায় চড়তে। হ্যাঁ দেখুন গ্যাস, কবি জসীমউদ্দিনের বাড়ি যাওয়ার রাস্তাটা ঠিক এইরকমই হবে। তো গ্যাস অনেকটা রাস্তা পার হয়ে গিয়েছি, আর এখানে রিক্সা অ্যাভেলেবেল, আর রিক্সায় চড়তে অনেক মজা লাগে, অনেক সুন্দর লাগে। আপনারাও চাইলে এসে ঘুরে দেখতে পারেন। আর দেখুন কত সুন্দর ফাঁকা একটা রাস্তা, ফাঁকা না অনেক গাড়ি ঘোড়া আছে, তারপরেও একা একা বিকেলবেলা আলাদা একটা আনন্দ ঘুরতে। আর ওখানে যাব, কবির বাড়ির ওখানে শুনেছি নদী আছে, নদীটাও একটু ঘুরে দেখাবো।
গাইস, এখানকার রেল রাস্তাগুলোও কিন্তু অতটা উন্নত নয়, তবে 10 বছর আগে যা ছিল তার থেকে এখন অনেক বেশি উন্নত, আমি যা এখানে শুনতে পেরেছি গাইস। গাইস, আমাদের ওখানের বাড়িঘর আর এখানের বাড়িঘরগুলো খুব একটা তফাৎ নয়, আপনারা চাইলে দেখতে পারেন। দেখুন, হ্যাঁ, খুব একটা তফাৎ নয়, প্রায় একই রকম, একই সব কিছু, শুধু দেশটা আলাদা, একই ভাষা, একই সংস্কৃতি।
এই হচ্ছে পল্লী কবি জসীমউদ্দীনের ছবি। আর এই যে দেখতে পাচ্ছ একটা আটকানো জায়গা, এর ভেতরে তার ফ্যামিলি এবং তার কবর মানে সমাধি আছে। এখানে তাদের সবার সমাধি আছে। এবং এই পাশ দিয়েই এই সামনে এগোলেই একটা গেট আছে, আর এই গেট দিয়ে একদম ভেতরে ঢুকলেই তার বাড়ি। আমরা এখন তার বাড়ির ভেতরে ঢুকবো এবং বাড়ির ভেতরে ঢুকে সব কিছু আমরা পরিদর্শন করব আর আপনাদেরকেও দেখাবো। আর ঢুকতে ঢুকতেই বাঁ পাশেই একটা এরকম মানে ঘর পড়বে, আর এখানে তাদের অনেকের ছবি আছে এবং পল্লী কবি জসীমউদ্দীনের অনেক লেখাও এখানে আছে। আর তার নকশিকাঁথার কথা হয়তোবা আপনারা সবাই শুনেছেন। আর তিনি 1903 সালে জন্মগ্রহণ করেন 1ই জানুয়ারিতে এবং মৃত্যুবরণ করেন 1976 সালের 14ই মার্চ। আর সে কিন্তু আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করেছে এবং তিনি Bangladesh এর ঢাকা বিশ্ববিদ্যালয়ে 5 বছর শিক্ষকতাও করেছেন। এরপরে তিনি অন্য একটা কাজে লেগে গিয়েছিল। আর এই হচ্ছে কবির মানে ওই সময়কার ব্যবহৃত জিনিসগুলো। আর এই রুমে কিন্তু বন্ধুরা তাদের ওই সময়কার অনেক ছবিও আছে, তার ফ্যামিলির, তার এবং তার নাতিপুতি সবার। আর এই আমরা এই ঘর থেকে বেরোলাম, আর এবার আমরা কবির ভেতরের একটা মানে বাড়িতে ঢুকবো। আর দেখতেই পাচ্ছ এক নজরে তোমাদেরকে দেখিয়েও দিলাম। আর এরপরেই আমরা আস্তে আস্তে ঢুকে যাচ্ছি ভেতরে। আর এই দেখো এখানে কিন্তু মানে পল্লীকবি জসীমউদ্দীনের কিন্তু অনেক লেখা এখানে আছে, তোমরা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু তোমরা পড়ে নিতে পারো। তিনি কিন্তু গীতিকার, আবার লেখক এবং উপন্যাসিক। বন্ধুরা এই আমরা ঢুকছি তার বাড়ির ভেতরে। এটা কিন্তু মানে সাংস্কৃতিক মানে ভেতর কি যেন একটা লেখা, মানে বুঝতে পারলাম না। আর ওই যে দেখতে পাচ্ছ সবুজ রঙের একটা মানে পড়া একটা লোক দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে কবির ঘর, মানে পল্লীকবি জসীমউদ্দীনের ঘর। আর এটা হচ্ছে মনে হয় তার ভাইয়ের ঘর হবে এরকম কিছু। কিন্তু এই দেখো এখনও কিন্তু মানে কবির পিতার যে স্মৃতি ঘর, এই ঘরের তোমরা সব কিছু দেখতে পাচ্ছ। আমি এক নজরে সব কিছু দেখিয়ে দিলাম বন্ধুরা। আর বন্ধুরা আমি কিন্তু এই ভিডিওর প্রথমে একটা কবিতা দিয়েছি, ওই কবিতা কিন্তু মানে অনেক মানে নামকরা একটা কবিতা পল্লী কবি জসীমউদ্দীনের।
আমার ভিডিওটি এই অবধি, কারণ আমি তখন ভালোভাবে ভিডিও করতে পারিনি, তাই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।